ঘুমবি কার্তিক ফসলে খা তুমিও বলবে ভালো মেয়ে কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাফ কাটি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে 100 যে ছেলে ভুকলে সেরা তারাই তো ভালো সবাই বলছে ভিদের টুকরো এরা কাগুজে ওদের ছবি ছাপা হয়

মুক্তি বলতো তুমিও বলবি ওরে নয় কেউ দামিন চাইছে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চায় শিল্পী খেলুড়ে স্নেহ কই সিস্টার কমপুর পাওয়া ছেলে তাই কারিগর বলি আর দেশটা গড়ে তার হাতে দেখো কত দরকারি কাজ কারীর তুলিতে জিমি কম নম্বর পেয়েছে বলে কি বলবে না কি ভালো ও ভামির টানি কলেজে পড়ি ছোট ধর্মার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে